এই পাঁচটি কথা মনে রাখুন, জীবনে চলার পথে কোনো কষ্ট হবে না। এক, আপনি চাইলেও আপনার আশেপাশের সব মানুষের মন রক্ষা করতে পারবেন না, কারণ আপনি সবাইকে সাহায্য করলেও খুব সামান্য মানুষ আছে যারা আপনার সাহায্যের কথা মনে রাখবে। দুই, কারো মাঝে ভুল খোঁজা বন্ধ করুন, কারণ এভাবেই ভুল খুঁজতে থাকলে একদিন আপনি খুব একা হয়ে যাবেন, কারণ আপনি যার ভুল খুঁজে পাবেন তার সম্পর্ক টিকিয়ে রাখতে নিজেরই কষ্ট হবে।
Are you all my personal dream?
তিন, কারো প্রশংসা তার সামনে করবেন না, কারো প্রশংসা তার সামনে করলে সেই মানুষটি আপনার কাছ থেকে দূরে দূরে চলার চেষ্টা করবে, কারণ কেউ যদি আপনার সামনে এসে আপনার প্রশংসা করতে থাকে তাহলে আপনিও খুব অল্প সময়ের জন্য হলেও তাকে ধান্দাবাজ মনে করবেন। চার, সেই সব মানুষের থেকে দূরে থাকুন যারা কখনো নিজের ভুল খুঁজে পায় না, অর্থাৎ হাজারটা ভুল করেও নিজের একটি ভুলও খুঁজে পায় না, কারণ এসব মানুষ আপনাকে চরম বিপদে ফেলেও কখনো বাংলাতে তো দূরের কথা, ইংরেজিতে একটি সরিও বলবে না। কাউকে সাহায্য করলে এতটাই গোপনে করুন যেন আল্লাহ ব্যতীত সেই সাহায্যের ব্যাপারে অন্য কেউ তো দূরের কথা, কিছুদিন পর আপনার নিজেরও যেন মনে না থাকে, নয়তো এই সাহায্যের অন্য কাউকে উপকৃত করলেও আপনাকে ধ্বংস করে দেবে। কারণ কাউকে দেখিয়ে দেখিয়ে সাহায্য করলে আপনার মাঝে অহংকার জন্ম নেবে। একটি কথা মনে রাখবেন, যার মাঝে বিন্দু পরিমাণও অহংকার থাকবে আল্লাহ তার জন্য বেহেশতের দরজা বন্ধ রাখবেন।